এই বেডরুম সেট কিনলে ফ্রি কি দিবেন?
এই বেডরুম সেট কিনলে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সম্পূর্ণ ফ্রি।
কি করতে পারবেন ভাই?
আকাশমণি কাঠ, লিখিত তিরিশ বছরের গ্যারান্টি।
গ্যারান্টি কত দিবেন?
ম্যাট্রেস ফ্রি থাকবে, বালিশ ফ্রি থাকবে, বালিশের কাভার ফ্রি থাকবে।
চাদর ফ্রি, কাভার ফ্রি, ডেলিভারি ভাই
জি, সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
অ্যাডভান্স করতে হবে কত টাকা?
মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা, তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট।
ওরে ভাই রে ভাই, বেডরুম প্যাকেজের আইটেম কি থাকে ভাই?
ফুল বক্সের খাট থাকবে একটা,
একটা আইটেম থাকবে ফুল বক্সের খাট, কয় ফিটে কয় ফিট ভাই?
এটা ছয় ফিট বাই সাত ফিট, অল ক্যাবিনেট থাকবে।
একটা ওয়াল ক্যাবিনেট, উপরে চার পাল্লা, নিচে দুইটা দুই পাল্লা, একটা ড্রেসিং টেবিল, একটা সাইড বক্স, একটা ওয়ার্ডরোব, চার ডয়ার এক পাল্লার।
জি, ড্রেসিং টেবিল থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, হ্যাঁ চারটি ডয়ার একটি পাল্লা থাকবে।
গিফট আইটেম কি দিবেন ভাই?
ভাই টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সম্পূর্ণ ফ্রি থাকবে, সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
ডেলিভারি ভাই অ্যাডভান্স করতে হবে কত টাকা?
মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভাই, চলে আসলাম আজকে ঢাকা ফার্নিচার মার্টে। দেখাবো কিন্তু একদম কম দামে ভালো মানের বেডরুম প্যাকেজের কালেকশন। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। এই সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন নুন্নবী ভাই। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই রমজান মাস কিন্তু রানিং চলতেছে ভাই, সামনে কিন্তু ঈদ, ঈদ মানেই খুশি, খুশি মানেই আনন্দ, আনন্দ মানেই ভালোবাসা
অবশ্যই ভাই, অবশ্যই আছে মাথায়, এই যে সেজন্য ব্রেনটা আছে ভাই, আছে,
আছে। আচ্ছা আচ্ছা, বেডরুম প্যাকেজ কিনলে তো ভাই বড় মতো আজকেও সুযোগ সুবিধা থাকবে।
অবশ্যই সুযোগ সুবিধা থাকবে,
আচ্ছা, আমাদের ভিউয়ার চাইলে তো আপনার শোরুমটা ভিজিট করে এসব বেডরুম প্যাকেজের কালেকশন নিয়ে যেতে পারবে তার বাসায়।
অবশ্যই শোরুম ভিজিট করে এসে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, আপনার শোরুমে আসার লোকেশন বলে দিন।
ঢাকা মিরপুর দশ নম্বর ডি ব্লক তেত্রিশ নম্বর রোড, ঢাকা ফার্নিচার মার্ট।
এর চেয়ে সহজে কিন্তু আমরা স্ক্রিনে নাম্বার রাখছি, ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, অবশ্যই অ্যাড্রেস অনুযায়ী আসতে পারবেন এবং পজিবারা ভিডিও কলের মাধ্যমে যাচাই বাছাই করে কিন্তু এসব বেডরুম প্যাকেজের কালেকশন কিনতে পারবেন। আর্থিক লেনদেনের বিষয়টা আপনারা অ্যাডভান্স নেন কত টাকা?
মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনার বাসায় মাল যাবে এই পুরো বেডরুম সেট।
পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে।
জি
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে শুরুতেই এই বেডরুম সেটটা দেখাবো নাকি ভাই?
জি, এই বেডরুম সেট দেখাবো।
আচ্ছা ভাই, ফ্রি আইটেমটা আগে দেখি। এই বেডরুম সেট কিনলে ফ্রি কি দিবেন?
এই বেডরুম সেট কিনলে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সম্পূর্ণ ফ্রি।
এই সোফাতে সম্পূর্ণ ফ্রি দিবেন ভাই।
জি, ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর ফ্রি থাকবে, বালিশ ফ্রি থাকবে, বালিশের কাভার ফ্রি থাকবে।
আর কি ফ্রি দিবেন? ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ, কাভার ফ্রি, ডেলিভারি ভাই
জি, সারা বাংলাদেশে ফ্রি থাকবে, চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে।
চৌষট্টি জেলায়। আচ্ছা আচ্ছা ভাই, বেডরুম প্যাকেজের আইটেম কি থাকে ভাই?
একটা ফুল বক্সের খাট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা সাইড বক্স থাকবে।
একটা ফুল একটা খাট থাকবে, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ওয়ার্ডরোব, খাটের একটা সাইড বক্স থাকবে।
জি
এই হলো আপনার ফুল একটা বেডরুম প্যাকেজ।
জি, আকাশমণি কাঠ, লিখিত তিরিশ বছরের গ্যারান্টি ভাই, ক্যাশ মেমোতে থাকবে, লিখিত থাকবে।
কি করতে পারছেন ভাই? গ্যারান্টি কত দিবেন? মেমোতে থাকবে ভাই, লিখিত ভাই। আচ্ছা, অ্যাডভান্স করতে হবে কত টাকা?
মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা।
কয় ফিটে কয় ফিট ভাই?
এটা ছয় ফিট বাই সাত feet, হ্যাঁ সেম ডিজাইন হবে
Leg side head same design হবে। আচ্ছা ভাই, খাটের বিছনা করে কি কাঠের ভাই?
ভাই, মেহগুনি কাঠের হবে।
মেহগনি কাঠের, আর বাকি সব হবে আকাশমণি কাঠ।
জি, মেহগুনি কাঠের হবে, আকাশমণি কাঠ হবে।
আচ্ছা, এর পাশে থাকবে একটা ড্রেসিং টেবিল, পা পাতা মডেল, পা থেকে মাথার সাইন দিয়ে পর্যন্ত ভাই।
একটা ড্রেসিং টেবিল থাকবে, হ্যাঁ পাও পাতা মডেল, একদম এই দেখেন
ওরে ভাই রে ভাই, পুরোটাই দেখা যায়।
পুরোটাই।
আচ্ছা, অনেক সুন্দর একটা ড্রেসিং টেবিল।
জি,
এরপরে থাকবে একটা ওয়াল ক্যাবিনেট, উপরে চার পাল্লা, নিচে দুইটা দুই পাল্লা, এটা দুই ভাগে ভাগ করা যাবে।
একটা ওয়াল ক্যাবিনেট থাকবে। জি হ্যাঁ অবশ্যই টু ভাগে ভাগ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এরপরে থাকবে একটা বিগ সাইজের একটা ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন, চার ডয়ের এক পাল্লার।
হ্যাঁ, চারটি ডয়ার একটি পাল্লা থাকবে।
এই একটা বেডরুম সেট, সাথে থাকবে খাটের একটা সাইড বক্স, একটা ডয়ার হবে একটা পাল্লা হবে।
জি, সাইড বক্স থাকবে। জি
এই বেডরুম সেটটা কিনলে নুনু ভাই কিন্তু ভালোবাসা দিয়ে গিফট আইটেম দিয়ে দিবে, টু টু ওয়ান পাঁচ সিটের সোফা সেট সম্পূর্ণ কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি,
আরো ফ্রি থাকবে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার, হোম ডেলিভারি সহ ফ্রি পাবেন সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে।
অ্যাডভান্স করতে হবে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে বেডরুম সেট চলে যাবে আপনার বাসায়।
জি, লিখিত তিরিশ বছর গ্যারান্টি থাকবে, ক্যাশ মেমোতে লেখা।
গ্যারান্টি কত দিচ্ছেন ভাই? আচ্ছা ভাই, এত সুন্দর একটা বেডরুম প্যাকেজ ভাই, দামটা কিরকম রাখবেন ভাই?
ভাই এটা এক লক্ষ ষাট হাজার টাকা দাম, ষাট হাজার টাকা।
এক লক্ষ। আপনি তো আমার মনে হয় হার্টবিট বাড়াই দিলেন ভাই, দাম চাই এত দাম চাই হার্টবিট দেখেন না ভাই, খুব বেশি মনে হয়নি।
কেন ভাই? ভাই এটা মনে হয় খুব একটা বেশি মনে হয়নি। না, এটা একটা বেশি মনে হইলো।
তাহলে কি ভাই বেশি না কি ভাই?
ভাই কত বেশি মনে হয় আপনি?
আরে ভাই দশ হাজার টাকা ডিসকাউন্ট দেন, কত হলে ভাই?
ভাই দিয়ে দিলাম এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই বেডরুম সেট, সাথে পেয়ে যাচ্ছেন ডেলিভারি ফ্রি।
জি জি, ভাইকে আরো ডিসকাউন্ট লাগবে?
ভাই আর কিছু ডিসকাউন্ট দিয়ে দেন ভাই। তে ভাই কি আপনি কি মনে করেন ডিসকাউন্ট নিব না ভাই?
ভাই আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
তার মানে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এই বেডরুম সেট,
জি, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় এই বেডরুম সেট নিতে পারবেন, সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
সাথে ডেলিভারি ফ্রি। আচ্ছা তো ভাই এর পাশাপাশি কোন বেডরুম সেটটা দেখাবেন আমাদের?
ভাই এই যে আমি একটা খুঁটি মডেল দেখাবো।
মানে খুঁটি মডেল।
হ্যাঁ, খুঁটি মডেল।
আচ্ছা আচ্ছা, একদম খানদানি মডেল একটা বেডরুম প্যাকেজ ভাই।
জি, খামদানি মডেল।
আইটেম কি থাকে ভাই?
ফুল বক্সের খাট থাকবে একটা, অল ক্যাবিনেট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
একটা আইটেম থাকবে ফুল বক্সের খাট, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল, একটা সাইড বক্স, একটা ওয়ার্ডরোব থাকবে।
জি
এই হলো আপনার ফুল বেডরুম সেট।
হ্যাঁ
ভাই আপনি ভালোবাসার গিফট আইটেম কি দিবেন ভাই?
ভাই, টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সম্পূর্ণ ফ্রি থাকবে।
টু টু ওয়ান পাঁচ সিটের সোফা ফ্রি, ডেলিভারি ভাই
জি, সারা বাংলাদেশে ফ্রি থাকবে, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা।
অ্যাডভান্স করতে হবে কত টাকা? অ্যাডভান্স করলে হবে।
হ্যাঁ ভাই, ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর ফ্রি থাকবে, বালিশ ফ্রি থাকবে, বালিশের কাভারও ফ্রি থাকবে।
আর কি ফ্রি দিবেন ভাই? ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, কাপড় ফ্রি ভাই, ডেলিভারি তো ফ্রি থাকবে।
জি, ডেলিভারি সারা বাংলাদেশে একদম ফ্রি থাকবে।
আচ্ছা এই বেডরুম প্যাকেজটা কি করতে পারছেন ভাই?
ভাই আকাশমণি কাঠ, লিখিত তিরিশ বছর গ্যারান্টি, ক্যাশ মেমোতে থাকবে, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা।
গ্যারান্টি কত দিবেন? মেমোতে থাকবে। অ্যাডভান্স করতে হবে কত টাকা? অ্যাডভান্স করলে হবে।
জি জি ভাই, এই বেডরুম সেট দাম হচ্ছিল দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা।
এই বেডরুম প্যাকেজের দাম কিরকম রাখবেন ভাই? কি বলেন ভাই? এ ভাই হার্ট চাপ দিছে ভাই।
ভাই কেন?
ভাই ডিসকাউন্ট দেন ভাই, ডিসকাউন্ট দেন, এখনই ভালো করে দিবেন।
ভাই আপনার হাত আমি এখনই ছেড়ে দিব। হ্যাঁ এখনই ভালো করে দিব।
ডাক্তার ডিসকাউন্ট দিয়ে।
হ্যাঁ ডাক্তার ভাই তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট।
ওরে ভাই রে ভাই, কত হইলো ভাই?
ভাই এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর।
জি, এক লক্ষ সত্তর।
ভাই আর কিছু ডিসকাউন্ট দেন ভাই।
ভাই আপনার কত ডিসকাউন্ট নেবেন আমি দিয়ে দিব।
আমার bogura vlogs video দেখে যারা স্ক্রিনশট দিবে তাদের জন্য ডিসকাউন্ট দিবেন কত টাকা?
ভাই bogura vlogs থেকে স্ক্রিনশট আসা মাত্র আমার পক্ষ থেকে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ পঁয়ষট্টি, সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
তার মানে এক লক্ষ পঁয়ষট্টি, ডেলিভারি ফ্রি। আচ্ছা আমাদের ভিউয়ার চাইলে তো আপনার শোরুমটা ভিজিট করে যতগুলো বেডরুম এখানে কালেকশন আছে সবকিছু কিনতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আপনার ঠিকানাটা একটু বলে দিন।
ঢাকা মিরপুর দশ নম্বর ডি ব্লক তেত্রিশ নম্বর রোড, Dhaka furniture mart.
আচ্ছা আমরা কিন্তু যোগাযোগ সুবিধাতে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কিন্তু ভিডিও কল কন্ট্যাক্ট করতে পারবেন এবং হাতে যদি সময় থেকে অবশ্যই শোরুমটা ভিজিট করে যাবেন। আর্থিক লেনদেন সতর্ক থাকবেন, ভিডিও কল শোরুমটা দেখে তারপর অ্যাডভান্স করবেন।
জি জি।
তো কোথাও বাড়াবো না, আজকে ভিডিওটা কে কোথায় দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে bogura vlogs ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজে দেখে থাকবেন অবশ্যই অনুরোধ রইল ভিডিওটা শেয়ার করে আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই ব্রাদার যারা আছে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো কোথাও বাড়াবো না, আজকে ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।